যে খুনি সরকার, ফ্যাসিবাদী সরকার, তাদের খুন হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আজকে এই বিপ্লব পরবর্তী একটি সরকার ক্ষমতায় আছে। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে আজকেও আমাদেরকে এই জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছিল, জুলাই বিপ্লবী, তাকে এই সরকারের আমলে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। প্রিয় বন্ধুগণ, আমাদের এটা একটা পার্মানেন্ট লড়াই, পার্মানেন্ট ফাইট। এই ফাইট শেষ হবে না। যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, সেই আশা এবং আকাঙ্ক্ষা এ পর্যন্ত এই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারেনি, পূরণ করতে পারেনি। আমরা দেখেছি এই দেশ নিয়ে, এই জাতি নিয়ে ষড়যন্ত্র অব্যাহত আছে। এই দেশের অভ্যন্তরে একটি ফ্যাসিবাদী শক্তি যেমন আছে, এই দেশের বাইরে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার জন্য দেশের বাইরে একটি আধিপত্যবাদী শক্তি আছে। এই আধিপত্যবাদী শক্তি হচ্ছে ভারত। এই ভারত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। আজকে কোনো রাগ ডাক নিয়ে কথা বলার সুযোগ নেই। আজকে আমাদের উপরে আক্রমণ হয়েছে, আমাদের ভাইকে হত্যা করা হয়েছে। আজকে আমরা হত্যাকারীর বিরুদ্ধে সরাসরি কথা বলবো। আজকে কোনো রাগ ডাক করার সুযোগ নেই। আজকে ফয়সালার সময় এসেছে। আজকে এখন প্রতিরোধ নয়, আজকে আমরা আইনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে বিশৃঙ্খলা না করে আমরা প্রতিরোধ করব। আজকে প্রতিরোধ করার সময় এসেছে। প্রিয় বন্ধুরা, আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, সরকারকে বলতে চাই, আপনারা যদি এই জুলাই বিপ্লবীদেরকে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, লড়াই করেছে, তাদেরকে যদি নিরাপত্তা দিতে না চান, না পারেন, আপনারা বিদায় হন। একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা এখানে জীবন দিতে আসেনি। অন্যায়ভাবে, অবৈধভাবে যদি কেউ আমাদের জীবন নেয়, আমরা পাল্টা আঘাত করব, করতে জানি। সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে শপথ নিতে হবে। আজকে সরকারের ভিতরে ফ্যাসিবাদী শক্তির দোসর, আধিপত্যবাদী শক্তির দোসর তারা রয়ে গেছে। এই দোসরদের উৎখাত করতে হবে। মিলিটারির মধ্যে দোসর আছে, আমলাতন্ত্রের মধ্যে দোসর আছে, পুলিশ প্রশাসনের মধ্যে দোসর আছে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে দোসর আছে। এই দোসরকে নির্মূল না করা পর্যন্ত এই লড়াই থামবে না।
সরকারকে আমরা বলতে চাই, এই দোসরকে আপনারা নির্মূল করার ব্যবস্থা করেন। আপনারা কুসুম কুসুম গরম পানি নিয়ে হাদির হত্যাকাণ্ডের শোক প্রকাশ করে এই 20 কোটি জনতার যে অগ্নি স্ফুলিঙ্গ, এটাকে নষ্ট করে দিতে পারবেন না, এটাকে দমিয়ে দিতে পারবেন না। আজকে এই দেশে যারা হত্যাকাণ্ড করেছে, খুনিরা, আধিপত্যবাদী শক্তির দোসররা, তারা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। সরকার স্পষ্ট করে কেন বলছে না? যদি ভারত এই হাদির খুনিদের এবং এদেশের জুলাই বিপ্লবী খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাদেরকে গ্রেপ্তার করে যদি বাংলাদেশে প্রেরণ না করে, যতক্ষণ পর্যন্ত এটা না করবে ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকার বাহাদুর, আপনি ভারতকে জানিয়ে দিন, হাদির হত্যাকারীদেরকে আমরা শুনেছি তারা নাকি পালিয়ে গেছে। হাদির হত্যাকারীদেরকে বাংলাদেশে প্রেরণ না করা পর্যন্ত বাংলাদেশে ভারতের হাই কমিশন বন্ধ থাকবে। আমাদের দাবি,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না দিল্লি।
বাংলাদেশের আজকে সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। একটা বিষয় আপনারা মনে রাখবেন, আপনারা জুলাই বিপ্লবীরা, বাংলাদেশপন্থী মানুষ যারা আছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের যারা শক্তি আছেন, আপনাদের মত ভিন্নতা থাকবে, মত পার্থক্য থাকবে, কিন্তু কখনো আপনারা কনফ্লিক্টে যাবেন না, ঐক্যবদ্ধভাবে এই অপশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন। আজকে আমি বলতে চাই, আজকে হাদি আমাদের নেই, আমার প্রিয় ভাই হাদি শাহাদাত বরণ করেছে, কিন্তু শত্রুরা তোমরা জেনে রাখো, একজন হাদির অনুপস্থিতিতে বাংলাদেশে কোটি কোটি হাদি তৈরি হয়ে গেছে। কাজী তোমরা আমাদেরকে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে নিবৃত্ত করতে পারবে না। তোমাদের রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না। আমরা স্পষ্ট করে বলতে চাই, হাদির হত্যাকারীদেরকে বাংলাদেশে ফেরত দাও। ভারতকে বলছি, তোমাদের সাথে আমরা শত্রুতা চাই না, কিন্তু তোমরা যদি আমাদের সাথে শত্রুতা করো, আমরা আমাদের মতো ব্যবস্থা গ্রহণ করব। তোমরা ওসমান হাদির হত্যাকারীদেরকে দেশে ফেরত দাও, ওসমান হাদির হত্যাকারীদেরকে দেশে ফেরত দাও, নতুবা তোমাদের সাথে আমাদের সম্পর্ক বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এই লড়াই চলবে। আপনাদেরকে এই লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য, অবিরতভাবে অংশগ্রহণ করার জন্য, এই লড়াই চালিয়ে যাওয়ার জন্য।